Hello everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসে আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আরও নতুন একটা vlog শুরু করি। আশা করছি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সারাদিন কী করি না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো স্কিপ না করে সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি সবার খুব ভালো লাগবে আজকে vlog. তো এই যে সকাল সকাল অর্কর পাপা এখন পাকা পেঁপে নিয়ে বসে পড়েছে। আসলে কদিন ধরে না এটা খাবো বলে আর মনে থাকছে না, আর দুদিন পরে না নষ্ট হয়ে যাবে। যখন আনে তখনই পাকা ছিল, আর প্রায় দুদিন তিন দিন মতো হয়ে গেছে। তো ওই জন্যই আজকে ওর পাপাকে বললাম যে চলো তুমি আজকে কেটে দাও, আমি তো সকালে রান্নাগুলো এখন করবো, ব্রেকফাস্ট আছে, অর্কর খাবার আছে, ওই জন্য ওই একটু হেল্প করে দিচ্ছে। আর পেঁপে তো ওইদিকে কাটা হয়ে গেছে, একটা থালার মধ্যে রেখে দিয়েছি। আর এখন করব সকালের খাবারের ব্যবস্থা। আজকে খাবো মুড়ি, তো ওই জন্য এই যে পেঁয়াজি ভাজবো। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন বেসনটা দিয়ে দিলাম। আর সকালে উঠেছি তখন সাড়ে সাতটা মতো বাজে। তো সকালে উঠেই এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। এমনি আর কোনো কাজ হয়নি। আর আজকে সকালে অর্কর খাবারটাও চেঞ্জ করেছি, ওকে আর দুধ খাওয়াবো না। তবে দুধ যেহেতু সকাল ছটার সময় দিয়ে যায়, ওর পাপা কিন্তু আমার আগে ওঠে, এবার ওই নিয়ে এসে রেখে দেয়, তারপরে আবার শুয়ে পড়ে। তো দুধটা কিন্তু এখন গরম করে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজের জন্য সব ব্যবস্থা করে নিয়েছি, এখন এই যে ভালো করে মেখে নেবো। আর আজকে অর্কর খাবারে করব সুজি। তো সুজিটা নর্মালি ও নুন দিয়ে খায়, মিষ্টি মিষ্টি কিন্তু খায় না। ওই ঘিয়ের মধ্যে একটু ভেজে নিই, তারপরে জল দিয়ে সেদ্ধ করে নিই। তো চলো এখন পেঁয়াজিগুলো ভেজে নিই। ওদিকে পাশে অর্কর খাবারটা কিন্তু হয়ে গেছে, তো হালকা আছে ওটা সিদ্ধ হতে দিয়েছি। এদিকে পেঁয়াজিগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো এখন এটা হতে থাক। আর অর্কর পাপাকে প্রথমে খেতে দেবো, কেননা ও খেয়ে তো ডিউটি যাবে, তো ওকে আগে খাইয়ে দিই, আর না হলে ও না খেয়ে চলে যায় দেরি হয়ে গেলে। ওই জন্য যেগুলো ভাজা হয়েছে প্রথমবার সেগুলো অর্কর পাপাকে দিয়ে দেবো, আর বাকিগুলো কিন্তু হচ্ছে ওগুলো দিয়ে আমি পরে খেয়ে নেবো। তো চলো এখন অর্কর পাপাকে খেতে দিয়ে দিই। অর্ক কিন্তু অর্কর পাপার কাছেই আছে। তো এই যে অর্কর পাপার খাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই। আর সকালে পেঁপে আছে, এমনি মুড়ি খাওয়ার পরে এটা খাবো, তো এখনই বানিয়ে নিয়েছি, আর নাহলে সারাদিন আর খাওয়াও হয় না, এত ব্যস্ত হয়ে পড়ি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো অর্ককেও খাওয়াতে হবে, ওকে এখনও খাওয়াইনি।
একবার চেষ্টা করলাম, একদম খেতে চাইলো না, ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করিনি তারপর ওকে খাওয়াবো। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি সিক্স ফ্লোরে আরাধ্যাদের কাছে। ওই যে সাইকেলের সামনে আছে ওটা আরাধ্যা, তো ওরা বাঙালি। তো ওখানে কিছুক্ষণ খেলে এসে ও কিন্তু আজকে ঘুমিয়ে গেছে, ওকে আর জোর করতে হয়নি, ও ঘুমিয়ে গেছে। আর এই যে অর্কর পাপা বাজার করে নিয়ে এসেছে, এই যে আটা শেষ হয়ে গেছে তো আটা নিয়ে এসেছে। আর আমরা কিন্তু আশীর্বাদ আটাটাই খাই প্রথম থেকে, আর দুদিন মতো হবে, ওই জন্য ওর পাপাকে আগে থেকেই বলে রেখেছি যে আটা শেষ হয়ে গেছে, তুমি কিন্তু এনে রেখে দিও, ওই জন্য আজকে নিয়ে চলে এসেছে। আর এদিকে নিয়ে এসেছে ভিনিগার এক বোতল, আর অর্কর জন্য খিচুড়িতে বা ওটস বা সুজি যাই করি একটু করে ওই গোলমরিচ গুঁড়ো দিই, তাহলে একটু ঝাল ঝাল হয়, ও খেতে ভালো লাগে, ওই জন্য গোলমরিচের প্যাকেট দু প্যাকেট এনেছে। আর এখানে পেয়ারা আনা ছিল, পেয়ারাটা কেটে নিয়েছি, নষ্ট হয়ে যাচ্ছে, দু তিন দিন হয়ে গেল এনেছে, খাওয়া হচ্ছে না, আমি আনতে বলেছিলাম। তো লঙ্কা গুঁড়ো আর নুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু চাট মশলা দিয়েছি। তো মাখিয়ে আমি কিছুটা খেয়ে নিয়েছি, আর অর্কর পাপাকে ঘরে দিয়ে এসেছি। অর্ক ঘুমাচ্ছে, ওখানে অর্ক পাপা শুয়ে আছে। আর এদিকে অর্কর খিচুড়ি আজকে এখনও কিন্তু হয়নি, ওই ডাল তরকারি করবো বলে আলু আর ডালটা সিদ্ধ করতে দিয়েছি। আসলে এই প্রেসার কুকারটা আমার বেশি ভালো লাগে, ওই জন্য এটাই ইউজ করে থাকি। আরও দুটো আছে, ওগুলো আমি ব্যবহার করি না। তো এদিকে ডাল তরকারি তো আমার হয়ে গেছে প্রায়, সব মশলা টশলা কষিয়ে দিয়ে দিয়েছি। এখন গরম মশলা দিয়ে দেবো শেষে। আর আজকে রান্না করবো বলতে বেশি কিছু করবো না, আর বেশি কিছু করবো মনে করলেও হয় না। খুব মাঝে মাঝে যখন টাইম পাই, হয়তো সকাল সকাল ওঠা হয়, সব কাজ সারা হয়, তখন একটু রান্না করা হয়। আর না হলে সত্যি বলতে আমাদের কিন্তু রান্না করার অতটা অবস্থা থাকে না। অর্কর পাপা ডিউটি চলে যায় আর আমাকেই সব সামলাতে হয়। তবে খেতে পাই এটাই অনেক। আসলে যখন আমি প্রথম কোয়ার্টারে আসি তখন অর্কর বয়স ছিল ছ মাস মতো, তো তখন তো একদম খেতেও পেতাম না। তবে এখন আর সেই সমস্যাটা হয় না, এখন কিন্তু একটা তরকারি ভাত হলেও খেতে পাই। তো এই যে ডিমের ঝাল করব, তার জন্য ডিম এই যে ভেজে কেটে নিয়েছি, আর এদিকে মশলাও করা হয়ে গেছে, এখন ডিমগুলো সব দিয়ে দেবো। আর অর্কর জন্য কিন্তু ডিম সিদ্ধ ছিল, ওটা আলাদা করে রাখা ছিল। আর অর্কর খিচুড়ি এই মাত্র করা হলো, ওকে উঠিয়ে স্নান টান করিয়ে এখন ওর পাপার কাছে বসে আছে। আর এইদিকে আমি আমার রান্নাগুলো কমপ্লিট করছি। তো যেটুকুই রান্না করছি তাতেই অনেকটা লেট হয়ে গেছে। এইদিকে ডিমের ঝালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো আমাদের দুজনের জন্য ওই একবেলা মতো করেছি, এটাই অনেক, তাই না? তাও আমরা যেটুকুই রান্না করি অল্প করে দুজনা খাই, তবু বেড়ে যায়। এবার আমরা না ফ্রিজে রেখে দিয়ে কোনো খাবার খেতে পারি না, রেখে দিই যে খেতে পারলাম না রেখে দিই, পরের দিন সেটা আর একদম খেতে পারি না। ওর পাপাও খেতে পারে না, আমিও খেতে পারি না। চলো এদিকে রান্না হয়ে গেছে, ভাত আছে, ডিমের ঝাল, আর ওদিকে মুসুরির কলাই আলু দিয়ে একটা তরকারি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি। তারপরে অর্ক এখন অর্কর পাপার কাছে খেলছিল, আর এখন আমি চলে এসেছি এই যে দুপুরের বাসনপত্রগুলো পরিষ্কার করতে। তবে এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজে। স্নান টান করে একটু রেস্ট করছিলাম, তারপরে এখন উঠে এলাম। এখন না উঠে এলে আর কাজগুলো সারা হবে না, তারপরে সন্ধে লাগলে অর্ককে তো নিচেই নিয়ে যেতেই হবে, তাই না? তো চলো এখন বাসনপত্রগুলো ধুয়ে নিই, আর অর্কর পাপা বলে একটু চা করতে।
তো ওর জন্য এখন চা বসিয়েছি। তো এই যে চাটা হয়ে গেছে। তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা কিন্তু গ্লাসে চা খাই, আমাদের কিন্তু কাপ আছে, মানে লুজ কাপ পাঁচ ছটা কেনা হয়েছিল। এবার তার মধ্যে পড়ে আছে মাত্র দুটো, তার মধ্যে একটা দাঁত ভেঙে গেছে আর একটা ওই থাকার মতোই আছে, তার কারণ হচ্ছে অর্ক ভেঙে দিয়েছে। তো ওই ভাঙা কাপে তো চা খেতে নেই, ওই জন্য ওর পাপাকে তো গ্লাসে দেওয়া হয়, আর আমি আরেকটা যে কাপ আছে ওটাই খাই। তো একটা কাপের সেট কিন্তু অনেক দিন হলো নেওয়া হয়েছে, তখন ওই কাপগুলো কিন্তু ভাঙেনি, এমনি পছন্দ হয়েছিল বলে নিয়েছিলাম, তবে ভরাই ছিল। এবার ওর পাপা বললো যে ভরে রেখে কী হবে, চলো দুটো বের করে ইউজ করবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো বের করি, ভরে রেখে বা কী করবো তাই না, আর ওই জন্য বের করে নিয়েছি। তো চলো এখন চাটা ছেঁকে নিই, ওর পাপাকে দিয়ে দেবো, আর আমি একটু চা খাবো। আমি তো জানোই তো আমরা সেরকম চা পছন্দ করি না, তবে খাই না বলবো না, খাই খুব অল্প। কোনো দিন ইচ্ছা হলে দুজনের জন্যই করি, আর না হলে কোনো দিন অর্ক পাপার জন্য শুধু করি। তো আজকে আমরা দুজনেই চা খাবো। তো এই যে চা আমার নেওয়া হয়ে গেছে, তো চলো এখন খেয়ে নিই। চাটা খেয়ে অর্ককে খাওয়াবো, তারপরে ওকে নিচে নিয়ে যাব। তো চলো একদম চাটা খেয়ে তারপরে দেখা করছি। এই যে চাটা খেয়ে অর্ককে খাইয়ে নিয়েছি, এখন এই যে লিফটে ঢুকে পড়লো। তো চলো এখন ওকে নিচেই নিয়ে যাব। এখন বাজে প্রায় ছটা মতো, ঠিক আছে। তো এখন চলো নিচেই যাই। আর ও না এখন লিফটে যখন ওপর আসি তখন কিন্তু কোথায় যাব জানে, সেভেন্থ ফ্লোরে কিন্তু ও একদম দাবিয়ে দেয়। যাই হোক ও অনেক কিছু শিখে গেছে এখন। তো ওকে নিচেই নিয়ে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে না একটু লেট হয়ে গেছে আমাদের আসতে, ওকে নিচে নিয়ে আসার পরে আবার আমাকে উপরে যেতে হয়েছিল। তো মন্দিরে কিন্তু আরতি হয় সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, তো আসতে একটু লেট হয়ে গেছে, আরতি কিন্তু শেষ হয়ে গেছে। তো এসে যখন প্রসাদ দিচ্ছে তখনই এসেছি, ওই জন্য ওই যে প্রসাদ অর্ককে খাওয়াচ্ছিলাম। তো কিছুক্ষণ খেলা করে চলে এসেছি ওপরে, রাত্রে খাবার বানানো হয়ে গেছে। আর সবথেকে বড় কথা আজকে অর্ক ঘুমিয়ে গেছে একদম খেয়ে দিয়ে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। দিনেকার ওই যে সবজি ছিল, আর রাত্রে সত্যি বলতে প্রত্যেকদিন সবজি বানাই না, খুব কম দিনই বানানো হয়, দিনেকার সবজি যদি ফুরিয়ে যায় তো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে একটা প্লেট ছিল আর একটা অর্ক ঘরে গিয়ে খেলছিল, ওই জন্য ঘর থেকে নিয়ে এলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে না ও একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, তার কারণ হচ্ছে ও না আজকে দুপুরবেলায় ঘুমায়নি। তো নিচে অনেকক্ষণ খেলা করার পরে শরীরটা যে ক্লান্ত হয়ে গেছে, এসে ঘুমিয়ে যাচ্ছিলো রাত্রে খাবার না খেয়েই। ওই জন্য ওকে না ঘুমাতে দিয়ে একটু নিচেই গিয়েছিলাম, তারপরে এসে ওকে খাইয়ে দিয়েছি আর ও ঘুমিয়ে গেছে। চলো আজকে ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের একটা ব্লগে।